আসসালামু আলাইকুম। This is Zobayer Mallick. Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। পৃথিবীর বিভিন্ন দেশে যারা ভ্রমণ করেছেন এবং সাথে চায়নাতে ভ্রমণ করেছেন, তারা জানেন যে পৃথিবীর অন্য কোনো কান্ট্রি ভ্রমণ করা আর চায়না ভ্রমণ করা সম্পূর্ণ আলাদা। আল্লাহর অশেষ রহমত, পৃথিবীর 12-13টা কান্ট্রিতে আমি ভিজিট করেছি, সাথে চায়নাও ভিজিট করেছি। সেই অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে এই পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি কিন্তু করে থাকি, শেয়ার করে থাকি যে কিভাবে কি করবেন এবং আপনাদেরকে বিভিন্ন রকম ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করি। সেই প্রেক্ষিতে আমরা গত কয়েকদিন ধরে চেষ্টা করেছি আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য। ট্রেনের টিকিটটা আপনারা যদি চান একটু আগে কেটে ফেলতে পারেন, 10-15 দিন আগে কেটে ফেলতে পারেন। তো সেক্ষেত্রে আপনাদের অনেক প্রশ্ন চলে আসছে। কেউ কেউ বলছে ভাই এটা তো ইনস্ট্যান্ট পাওয়া যায়, আমি যদি চায়নাতে যেয়ে কাটতে চাই আগে কাটলে কি সুবিধা, আমি যদি ওইখানে যেয়ে কাটি তাহলে কি সুবিধা। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে আপনাকে চায়না ভ্রমণের ক্ষেত্রে আপনার সময়, এটা খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্ট। ঠিক কোন সময়টাতে আপনি যাচ্ছেন, কোন শহরে যাচ্ছেন এবং কোন শহর থেকে কোন শহরে যাচ্ছেন। আমি যদি আপনাকে বলি যে না হবে, সেটাও ভুল হবে কোনো কোনো ক্ষেত্রে। আবার যদি বলি না আপনাকে আগেই কাটতে হবে, 15 দিন আগেই কাটতে হবে টিকিট, দুটো, ওইটাও ভুল হতে পারে। প্রেক্ষিতে আপনার ক্ষেত্রে বা আপনার পুরো সামগ্রিক যে প্রেক্ষিত ওইটার উপর ডিপেন্ড করবে যে আসলে আপনি ট্রেন টিকিটটা কখন কাটবেন। পূর্ণাঙ্গ ডিটেলস আমি দেওয়ার চেষ্টা করতেছি। মূলত যখন আপনি কোনো একটা নির্দিষ্ট প্রভিন্সে যাবেন, সেই প্রভিন্সের অন্য কোনো শহরে যাবেন, লাইক আপনার চায়নাতে অনেকগুলো বড় বড় প্রভিন্স আছে। আমি যদি বলি মানুষ বেশি যায় হচ্ছে গংডন প্রভিন্স। গংডন প্রভিন্সের শেনজেন শহরে নামে, তাহলে শেনজেন শহর থেকে, সরি, গুয়াংজু শহরে নামে, গুয়াংজু শহর থেকে যদি আপনি শেনজেনে যাওয়া আসা করতে চান, সেক্ষেত্রে আপনার আগে থেকে ট্রেনের টিকিট কাটার কোনো প্রয়োজন নাই, ইভেন আপনার বুকিংয়েরও কোনো প্রয়োজন নেই। আপনি যে কোনো সময় স্টেশনে যাবেন, প্রতি 1 ঘন্টা পর পর, কখনো কখনো আধা ঘন্টা পর পর কিন্তু ট্রেন যাচ্ছে, আপনি একটা ট্রেনে চলে যাবেন, শেনজেনে পৌঁছে যাবেন। আচ্ছা, এখন আবার আপনার যদি এরকম হয় যে আপনি একটা লম্বা সময়ের জন্য যাচ্ছেন, 10 দিনের বেশি সময়ের জন্য যাচ্ছেন, সুতরাং আপনি ঠিক জানেন না যে গুয়াংজু থেকে আপনি সাংহাইতে যাবেন কি যাবেন না, বা আপনার ঠিক কোনো নির্দিষ্ট এখন শিডিউল নাই, আপনি প্রথমে গুয়াংজু যাবেন, সেখানে দেখবেন, তারপরে সাপ্লায়ারের সাথে কথা বলে হাংজু বা হুবেই যাবেন, তাহলে আপনার টিকিট কাটার প্রয়োজন নেই। কিন্তু যদি এরকম হয় যে আপনি একটা শর্ট টাইমের জন্য যাবেন, অর্থাৎ আপনি 5 থেকে 7 দিনের একটা ট্রিপে যাবেন এবং সেই সুবাদে আপনি মিনিমাম 3টা শহর বা 2টা শহর টাচ করবেন, লাইক গুয়াংজু যাবেন, সাংহাই যাবেন, সেখান থেকে হাংজু বা হুবেই যাবেন, হয়ে আবার গুয়াংজু হয়ে আসবেন, সেক্ষেত্রে আপনার ট্রেনের টিকিটটা মিনিমাম 10 থেকে 15 দিন আগে কেটে ফেলা প্রয়োজন। কেন? প্রথমত আপনি যদি টিকিট এর কথা চিন্তা করেন, অনেক সময় দেখা যায় যেই সুইটেবল টাইমে আপনি যেতে চাচ্ছেন, লাইক গুয়াংজু থেকে সাংহাইতে টাইম আছে অনেকগুলা, অর্থাৎ কোনোটা যাচ্ছে সকাল 6টা, কোনোটায় 10টা, কোনোটায় 12টা, আবার ঠিক উল্টাভাবে পৌঁছাচ্ছেও বিভিন্ন টাইমে। আপনার যাওয়ার টাইম এবং আসার টাইম, যেহেতু আপনি একটা শর্ট পিরিয়ডে যাচ্ছেন, এই দুইটা টাইম খুব ইম্পর্ট্যান্ট। এবং আবার চায়নাতে কোনো কোনো train high speed train, medium speed train এবং লোকাল ট্রেনের মতো ট্রেন আছে। আপনি গুয়াংজু থেকে সাংহাইতে 9 ঘন্টা, 8-9 ঘন্টাও যেতে পারেন, আবার 26 ঘন্টা বসেও যেতে পারেন, আবার 36 ঘন্টা বসেও যেতে পারেন। এখন কোনো কারণে আপনি যেই সময়টা ধরে নিয়েছেন 8 থেকে 9 ঘন্টা, ওই টিকিটটা যদি আপনি না পান তাহলে আপনি অনেক বেশি সাফার করবেন। সুতরাং রিস্ক নিয়ে লাভ কি? এখন অনেকে বলবে ভাই এটা 4-5 দিন আগেও কাটা যায়, কিন্তু যদি কোনো কারণে ওই শহরের যে কোনো একটা শহরে কোনো কনফারেন্স থাকে, কোনো বড় ফেয়ার থাকে, যেমন ক্যান্টন ফেয়ার, আপনার ইন্টারডাই ফেয়ার, তখন দেখা যায় ট্রেনের টিকিট 4-5 দিন আগে এমন বাড়া বাড়ে যে তখন আর আপনার পক্ষে কাটা পসিবল হয় না। আবার আরেকটা সমস্যা আছে, আপনি ধরেন গুয়াংজু থেকে সাংহাই যাবেন, সাংহাইয়ের তিনটা আলাদা আলাদা স্টেশন আছে, Shanghai central, Shanghai south, Shanghai north. এখন গুয়াংজু সাউথ থেকে আপনি উঠবেন, গুয়াংজু সাউথ থেকে সাংহাই সাউথে যাবেন, দেখবেন টিকিট আছে সাংহাই নর্থে। এখন আপনি যেই জায়গায় যাবেন সেটা আবার সাংহাই সাউথে। তো এই ধরনের ছোট ছোট অনেক ডিটেলস আছে যেটা অনেকেই আপনাদেরকে বলে না, ঠিক আছে? এই ডিটেলসগুলো না বলে শুধু বলে হ্যাঁ আপনি ট্রেনের টিকিট চাচ্ছেন, আপনি যে স্টেশনে যে কেটে নিয়ে যাইতে পারবেন, হ্যাঁ পারবেন, কিন্তু আপনার ভ্রমণটার রিস্ক থেকে যাবে। অনেক সময় হয় যে 5 দিন আগেও টিকিট নাই, এরকম হয়। আবার অনেক সময় দেখা যায় যেদিন যাবেন ওই দিনই, কিন্তু আপনি যেহেতু 7 দিনের জন্য যাচ্ছেন, কোনো কারণে আপনি যদি সাংহাইতে যেতে মিস করেন, আপনার ওইখানে একদিন মিস করেন, আপনার দেখা যাবে পরবর্তী প্রতিটা শিডিউল ব্রেক হয়ে যাবে। কিন্তু আপনি যদি লং টাইমের জন্য যান, যে না আমার একটা লং টাইম হাতে আছে, আমি অনেক 15 দিন 20 দিন, আপনার কেউ 1 মাসের জন্য যায়, তাদের জন্য সমস্যা নেই। কিন্তু যারা 5 থেকে 7 দিন বা 10 দিনের নিচে যাবেন এবং 3টার বেশি শহরে যাবেন, কারণ যেইখান থেকে আপনি ফ্লাইটে নামবেন গুয়াংজুতে, আপনি ওইখান থেকেই ফ্লাইট করবেন, আপনি কিন্তু সাংহাই থেকে ফ্লাই করবেন না, আপনাকে আবার গুয়াংজুতে আসতে হবে। এই ধরনের কারণে আমরা বলেছি যে যারা এরকম নতুন এবং শর্ট টাইমের ভিজিটের জন্য যাবেন তাদেরকে অবশ্যই ট্রেন টিকিটটা আগে করে ফেলবেন। এটা ডাজন্ট ম্যাটার যে আমাদের কাছ থেকে করবেন। এটা অনেকেই বলছে ভাই আপনার টিকিট বাজার, ভাই আমরা আপনার, হ্যাঁ আমরা ট্রাভেল এজেন্সি বিজনেস করছি এবং আমরা লাইসেন্স করেছি, যেহেতু আমরা চায়নাতে একটা টিম নিয়ে যাচ্ছি, জাস্ট ফর that. আমাদের নিজস্ব যে ক্লায়েন্ট আছে তারাই চায়না যাচ্ছে, তারাই আমাদের সাথে যাচ্ছে, যেহেতু তাদের ট্রাভেলগুলা আমরা হ্যান্ডেল করতেছি, এই জন্য আমরা আপনাদেরকেও সাপোর্ট দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা যদি চান ট্রেনের টিকিট অনলাইনে নিজেরাও কেটে নিতে পারেন, কিন্তু সবসময় মনে রাখবেন, একটা ভালো সাকসেসফুল বিজনেস ট্রিপ তখনই আপনি করতে পারবেন যখন আপনি সব কিছু প্লান্টেড আকারে যাবেন। অনেকে বলে, ভাই আপনি যাবেন আর টিকিট পেয়ে যাবেন। এইটা বড় শহর, একটা শহর থেকে আর একটা শহর প্রভিন্সে যাওয়ার ক্ষেত্রে কখনোই ঠিক না। এবং শর্ট টাইমের জন্য হইলে কখনো দেখা যাবে আপনি যে লোকেশনে যেতে চাচ্ছেন, সাংহাই সাউথে আপনি টিকিট পাচ্ছেন না, গুয়াংজু সাউথে টিকিট পাচ্ছেন না, আপনি দূরে নামবেন। এবং কখনো যদি যখন মেট্রো বন্ধ হয়ে যায় তারপরে যে কোনো বড় শহরে আপনি যে নামেন, আপনাকে যদি ট্যাক্সি নিতে হয়, আপনি তখন বুঝবেন যে আনপ্লান্টেড একটা ট্রিপের মজা কত ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। বিশেষ করে চায়নাতে না বুঝবেন আপনি তাদের ল্যাঙ্গুয়েজ, না ঠিক করতে পারবেন ট্যাক্সি। এবং ট্যাক্সিওয়ালারা সারা পৃথিবীতে আমি দেখছি যে কোনো এয়ারপোর্ট বা রেল স্টেশন থেকে ওরা ভাড়া বেশি নেয়। এটা শুধু আপনার গুয়াংজু বা সাংহাইয়ের কথা না, এটা সারা পৃথিবীতেই বেশি নেয়। সো শুধু দুবাইতে আমি দেখছি ওদের ফিক্সড যে ট্যাক্সিগুলো আছে ওগুলো তো দামাদামি কিছু না, যা ভাড়া উঠবে দিতে হবে। তাছাড়া সব জায়গায় দেখছি যে বাড়তি ভাড়া নেওয়ার সর্বোচ্চ চেষ্টা করে। যা হোক, এটা ছিল আপনাদের জন্য ইনফরমেশন। এছাড়াও যদি যে কোনো চায়নার ভ্রমণ, বিজনেস, আপনার যে কোনো ইনফরমেশন লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।